হ্যাঁ, ম্যাডামের কথা শুনো, ম্যাডাম পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
সুন্দর না? এই যে দেখছো কি সুন্দর ম্যাডাম। হ্যাঁ, তুমি লক্ষ্মী হয়ে পড়বে। হ্যাঁ, তাহলে ম্যাডাম আপনার কাছ থেকে আমি অনেক আশা করে আইছি, আমার ভাইটারে পড়েন।
আচ্ছা, আপনি কোনো টেনশন করেন না, আপনি আমার হাতের উপরে হাতে ই করে সম্মান করে দিয়ে গেলেন না, আপনি কোনো টেনশন নেই,
ওরে না রাগ করে কোনো কথা বলেন না, আদর করে বললেন, ও সব শুনবো।
আপনি কোনো চিন্তাই করবেন না, সব দায়িত্ব আমার, ওকে ভালো করার।
আমি ওরে নিয়ে আমার অনেক আশা, অনেক স্বপ্ন।
আচ্ছা, আপনি কোনো টেনশন করেন না।
আমার বাবা মাটা মরে গেছে, ও ছাড়া আমার কেউ নাই।
না না, এগুলো মনে করে মনে দুঃখ নিয়েন না, ওগুলা যারা যাবার তো তারা গেছে।
ভাই ঘুমাও না, পড়ো লক্ষ্মী ভাই, আমি আসে আবার নিয়ে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ, 1 ঘন্টা পরে আইসা আমি আবার নিয়ে যাবো।
আচ্ছা।
হ্যাঁ, পড়ে তুমি গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু অনেক মানে ই বোকা টাইপের, আপনি একটু নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে আসো, বইয়ের পাতা ফেলে উঠাইতেছ, তাহলে পড়বা না আমার কাছে?
হুম।
দেখি একটু ভালো করে বসো। ওটা তোমার বড় আপু। না না, ফোন নিও না, ফোন নিও না, পড়াশোনার সময় ফোন হাতে নিও না, এটা নিয়ম না, ঠিক আছে? তুমি পড়াশোনা করতে আসছো, তুমি পড়ো। ঘুমাচ্ছ কেন? ঘুমাইছো না? ইয়ে এসে কলম নিয়ে আসছো? এই এদিকে তাকাচ্ছ কেন? হ্যাঁ, এটাই যে আমার বিয়ের সময় এলো, আমার স্বামী বাসার ঘর সাজাইছিল। হ্যাঁ, এখন তো আমার স্বামী বাসায় নাই, হ্যাঁ বাইরে থাকে, তখনকার লাগাইছি, তখন আর খুলি নাই। আচ্ছা তুমি পড়ো তো। কি হয়েছে, কলম নিয়ে আসছো? বারবার কিন্তু এটা আপনি হাত দিবা না, আমি নিষেধ করার সত্ত্বেও তুমি এটা হাত লাগাচ্ছ কেন? থাক এখানে থাক, এটা আপনি হাত লাগাবা না। শোনো, কলম নিয়ে আসছো?
না।
কলম নিয়ে আসো না পড়তে, মানে তুমি প্রাইভেট পড়তে আসো নাই?
হুম।
কোন মনে আসছো এখানে? তুমি পড়বা না?
আমার পাশ করুন।
কি কি পাশ করবা? পড়াশোনা না করলে, কলম দিয়ে লেখালেখি না করলে তুমি কেমনে পাশ করবা? কলম কোথায়?
আপা যে কইলো যে পাশ করলে বিয়া দিব।
হ্যাঁ, পাশ করলে বিয়ে দেবো, ঠিক আছে, তুমি তো পাশই করতে পারবা না, তোমার কলম নাই, তোমার বইয়ের কোনো সিরিতাল নাই, এই বইয়ের তাও নাই, পাতা নাই, কি বই একটা নিয়ে আইছো, মানে কোনে পড়ামু, কোনো আমি পড়ার কোনো জায়গায় পাইতেছি না, কি পড়ামু তোমারে? কত বইয়ের পাতা কো, বইয়ের পাতা কি করছো? এদিকে তাকাচ্ছ কেন?
হুম।
বইয়ের দিকে তাকাতে বলছি, এদিকে তাকাচ্ছ কেন?
হুম।
বইয়ের পাতা কর দুইটা, এই পাশের একটা, এ পাশের একটা পাতা কি করছো?
ছিঁড়ে ফেলাইছি।
ছিঁড়ে ফেলাইছো মানে? বই কি কেউ ছিঁড়ে? তুমি কি অহন কি বড়? তুমি অহন ছোট রইছ? এখন কি তুমি ছোট রইছো বলো?
বড় আমি বড় হলে না আপা বিয়া দিব, তাহলে দেয় না কে?
তো তুমি বড় হও নাই? এই বড় হলে বিয়ে দিব দেয় নাকি? তোমার তো বিয়ের সময় হয় নাই। তোমার পড়াশোনা শেষ করবা, চাকরি করবা, তারপরে তুমি টাকা উপার্জন করবা, তারপরে তোমাকে বিয়ে দিব। আচ্ছা এদিকে তাকাচ্ছ কেন? কি দেখতেছো?
ওই যে গোল জিনিস, জিনিস ওই যে কানে।
গোল? কি জিনিস গোল? ও কানের। ও আচ্ছা, তোমার চোখ এরকম আগলা আগলা লাগতেছে কি? তুমি কি রাত্রে ঘুমাও নাই? কেন, কি করছো সারা রাত?
এই আমাদের অন্য তো ই আছে, সারা রাত না ঠাস ঠাস করে মারি।
কি বলো, কি আছে? হুম, কি ঠাস ঠাস করে তুমি কি মারো?
আপনি কইতেছো আমার কোনো ই আছে, ঠাস ঠাস করে মারি, এটা না বুঝাই দিলে আমি বুঝবো? আমি তো একটা ম্যাডাম, তুমি আমার ছাত্র, আমাকে বুঝিয়ে বলো। এভাবে তাকাই থাকো কেন? কথা বলতেছি, তুমি এটা কথা উত্তর দিবা না?
মশা মশা মারি।
ও মশা মারো। আর যেভাবে তুমি তবদা গিয়ে থাকো, তোমার তো আমার মনে হচ্ছে যে তুমি পড়াশোনা করতে পারবা, তোমার মাথায় কিছু ঢুকবো। তা আমি কি বলতেছি, তোমার মাথায় কিছু ঢুকতেছে?
হুম,
তুমি কানের দুর্মি খেল দিতেছ, তুমি ঘুমাচ্ছ, ঝিমাচ্ছ, কি এগুলো এই করলে তো তুমি পড়াশোনা করতে পারবা না। এগুলো ভাব দাও, স্ট্রং হয়ে বসো, সাইজ ভালো করে বসো। হ্যাঁ, এইভাবে স্ট্রং হয়ে বলতে বলি নেই। হাত ছাড়াও, ওখান থেকে হাত ছাড়াও, এইভাবে বসো, এই বোর্ড দিয়ে খেল দাও। তোমাকে মুট করে আমি এভাবে সপ্তাহে ব্যবহার করছি, ভালো করে বসো, স্লো ভাবে বসো, স্লো ভাবে, বুঝো না? ওই বুঝে সোজা করো, সোজা হেঁটতেছে, হ্যাঁ ঠিক আছে, ভালো করে বসো। কোনো দিকে খেল দিবা না, পড়া দিকে খেল দাও। এদিকে দেখাও কি পড়ামু, কত কলম নিয়ে আসো না, কি বন বুঝাই দিমু, কি বন করবো, আমি তো কোনো মানে বাসাই খুঁজে পাচ্ছি না। কত
এই জায়গায় ছিঁড়ে গেছে।
কি এ জায়গায় ছিড়বো কে? কি বলো তুমি? এটা হলো ব্লাউজের গলা, এই জায়গায় ছিঁড়ছে, এটা ছিঁড়া মনে হচ্ছে, ছিঁড়া কাপড় চোপড় কি তুমি বুঝো না?
ওই যে শরীর দেখা যাইতেছে।
এটা হলো ব্লাউজ, হ্যাঁ এটা হলো ব্লাউজের গলা, এদিকে এটুকু দেখা যাচ্ছে।
কিন্তু আমার আপু তো ইত্যানি পরে।
করতে পরে একবার লাগাইয়া পরে ওটার সিস্টেমে হবা ও গলা, ও গলার এই যে দেখো, এই যে তোমার সাথে দেখো কতটুকু বেড়ে রয়েছে।
আমার তো বুতাম আছে, আপনার তো বুতাম নাই।
আমারও গুদাম আছে, এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে গুদাম।
কই
আচ্ছা এই গুদাম, ব্লাউজ, গলা বেরিয়ে রয়েছে, এগুলো কি শুরু করতেছো তুমি বলো তো? আচ্ছা পড়া দিয়ে খেল দাও, পড়ো তাড়াতাড়ি, কোন থেকে কি। এই দেখো, যেটা হলো শহীদ মিনার, ঠিক আছে, খেয়াল করো, এটা হলো শহীদ মিনার। শহীদ মিনার কিভাবে তৈরি করতে হয়, কতগুলা ইট লাগে, কতগুলা বালি লাগে, কতগুলা সিমেন্ট লাগে। এই
ম্যাম, এই জায়গায় কাপড় দিয়ে দি না, ছিঁড়ে গেছে না?
কাপড়টা দেবো মানে? না না, এটা ছিঁড়ে নাই, এটা বললাম না, এটা ব্লাউজের গলা, এটুকু ঢাকবো কেন আমি?
হ্যাঁ,
উল্টা পাল্টা কথা হয়।
সোনারটা।
এটা এদিকে খেয়াল দিচ্ছ কেন? এটা ছাড়ো, ছাড়ো, এটা বারবার বোঝাচ্ছি তুমি পড়া দিয়ে খেয়াল দাও। তুমি গলা বেড়ে রয়েছে, এটা কি, এটা কি, কি বলতেছো? আর আচ্ছা তুমি মুখ এরকম করতেছো কেন বলো তো? তুমি কি পড়বা না? তুমি কি পড়া থেকে খেয়াল দিবা না? তোমার বড় আপু কত রিকোয়েস্ট করে আমার হাতে তুলে আবার করে দিয়ে গেছে, তোমার দেখছো কি? তোমার বোন কান্না কান্না অবস্থায় তোমার আমার হাতে তুলে দিয়ে গেছে, তুমি কি তোমার বোনের দিকে তাকাবা না? তা তুমি এরকম করে অন্যদিকে খেয়াল দিচ্ছ কেন? পড়া দিকে খেয়াল দাও। আর কালকে থেকে প্রাইভেট আসলে আগে কলম নিবা হাতে, পকেট মনে গুজে রাখবা। তোমার তো পকেটই নাই। প্যান্টের পকেট আছে নাকি? হয়তো প্যান্টের পকেটে থোবা কলম, তোমার শার্টের পকেট, গেঞ্জির পকেট নাই থাকে, তুমি পকেটে কলম নিবা। বারবার বলে দেবো না, একদিন বুঝাই দেবো, ওইভাবে নিয়ম মতো চলবা। কোন দিকে তাকাচ্ছ?
হুম
কোন দিকে তাকাচ্ছ? আমি কি বলতেছি এই কথা কি খেয়াল দিছ? কি বলছি বলো তো?
হুম, ও ব্লাউজ।
কিসের ব্লাউজ? বলছি কলম নিয়ে আসতে, যদি শার্টের পকেট না থাকে তুমি প্যান্টের পকেটে করে কলম নিয়ে আসবা, যে হারাবো না, পথে ঘাটে পড়ে যাবো না। তোমার যে হাব ভাব দেখতেছি, হাবা হাবা মানে বোকা টাইপের একটা ভাব বুঝাইতেছো আমারে, যদি পরেই যায় কলম তুমি প্যান্টের পকেটে করে নিয়ে আসবা, তো এর কলম পরে যাবো না, ঠিক আছে?
একটা কথা কই, যে আমি না বড় ভাই করে ফোনে দেখছি, ওই যে গান দেখছি, গানের ভিতর দেখি এই যে গেলা।
হ্যাঁ বলো। কি দেখছো? গানের মধ্যে এগুলা দেখছো?
হ্যাঁ
আচ্ছা, গানের মধ্যে নায়ক নায়িকারা ডান্স করে, সিনেমা করে, শুটিং করে, ওগো এরকম গলা থাকতেই পারে। তুমি ওদিকে খেয়াল দিছো কেন? তুমি জ্ঞানের দিকে ভালো যেটা করা যায় সেদিকে খেয়াল দাও। তুমি শরীর চুলকাইছে, তোমার চুলকানি হয়েছে
না, এই যে ইন্ডিয়া ইন্ডিয়া চুলকানি,
কি? এমনি দেখি বুঝে বলো, বুঝে না বলে তুমি বুঝবো না কি।
ইন্ডিয়া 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 ই করতেছে, খাই যাইতেছে।
ও আচ্ছা, তোমার আপুরে বলছি না যে হয়তো ওর কোনো চুলকানি আছে, তুমি তোমার আপুরে যা বলবা যে আমার ম্যাডাম ঘুমাইতেছো কেন? কত আমি কি বলতেছি না বলতেছি তোমার কি মাথায় ঢুকতেছে? তোমার আপুরে কিন্তু বলে দিছি যে আপনি ভাইয়ের মনে হয়তো চুলকানি ব্যায়াম আছে, তাহলে আপনি চুলকানির ওষুধ নিয়ে খাওয়াই দিন, খাওয়াই দিব, সমস্যা নাই, তোমার বোনের আমি বলে দিছি। হ্যাঁ বলো। কি করবো না করবো দিয়া গেলো উনি বড়।
একটু ঘুমাই।
হ্যাঁ ঘুমাবা কেন?
হ্যাঁ
পড়বা না?
আমি 2 মিনিট ঘুমাই, বেশি না।
2 মিনিট ঘুমাবা?
হ্যাঁ
ওর 2 মিনিট ঘুমাই দিতে আবার পড়াশোনা সবই জানি কি বললাম না বললাম যদি ভুলে যাও।
তাহলে 3 ঘন্টা ঘুমাই।
3 ঘন্টা ঘুমাবা? আমি তোমার 2 মিনিট কোনো ঘুমানোর টাইম দিতেছি না, তুমি 3 ঘন্টা ঘুমাবার চাইতেছ।
হ্যাঁ একটু
এই আস্তে আস্তে, খারাপ খারাপ খারাপ, উঠে বসো উঠে বসো। আচ্ছা বুঝো না কি তুমি ওই যে ওই তোমার আপু আসছে, উঠো তো, দেখো তো।
ম্যাডাম ও ঘুমায় গেছে।
হ্যাঁ মনে হয় ওর শরীরটা একটু খারাপ।
আপু।
ভাই তুই হুইছিস কে ভাই?
হ্যাঁ
তো কইছিস যে 1 ঘন্টা তুই পড়বি।
ওই ম্যাডাম না পড়াইছে ব্লাউজ, I
না না
হ্যাঁ
ব্লাউজ ব্লাউজ আর লো কি গলা,
না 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 না, আমি ওগুলো পড়াই নাই, আপনি ভাই মিথ্যে বলতেছে। আমি বলতেছি একটা শহীদ মিনার দিতে, দেখছেন?
এই যে না এই গলা না পড়াইছে ব্লাউজ।
কি কয় ম্যাডাম? ও
না আমি এগুলো পড়াই নাই, আপনার কথা বিশ্বাস করেন না, ও ঘুমের।
ব্লাউজ পরাইছে তোরে।
হ্যাঁ
আর আপনি কাপড়টা একটু ঢাইকে বসেন না ম্যাডাম। আমি তো
আচ্ছা আমি আমার সিস্টেমই এটা, আমি এইরকম করে থাকি। ওই মানে হাবা টাইপ বোকা টাইপ দিকে এইভাবে বসে রয়েছে, এদিকে তো আর নজর দিব না, ওদিকে এদিকে বেশি নজর দিতেছে।
ও সব বোঝে, আপনি সব বোঝে, ওরকম একবার হাবা গোবা মনে করেন না।
ও তাহলে একটু বলবেন না যে একবারে হাবা গোবা না।
ভাই এদিকে আয় তুই,
দেখো তো কি বলে,
একটাও পরশ নাই তোর না কইলাম 2টা পাতা পরবি,
না ওই যে ওটা পড়াইছে,
আর কি পড়বো? ওই যে দেখছেন কি অবস্থা।
ব্লাউজ পরতে দিছি তোরে।
ম্যাডামই পড়াইছে,
আমার এত স্বপ্ন তুই পূরণ করবি না?
ম্যাডামই তো পড়াইলো।
আর না ওর কথা বিশ্বাস করে না, ও ঘুমের বানে ওকে ঘুমাতে দেন না কেন? সারাদিন ঘুমায় না, ও কি করে আপনার ভাই?
ঘুমাই তো সারাদিন ঘুমাই।
এখানে কয়বার ওই যে হামি দিয়ে শুয়ে পড়ছে জানেন আপনি?
তুই কি করবি কত ভাই, তোরা নিয়ে আমি কি করুম?
এই যে আপনার ভাই পড়তে আসে, কলমটাও নিয়ে আসেন, আমি একটু লেখা বুঝাই দিব যে কতগুলো ইট লাগবো কত
আর আপনি যে বইলে গেলাম যে ওরে ধমক দিবেন না, ওরে ধমক দিলে কথা শুনবো না।
না। আমি ওরা বুঝাই বলতেছি, আমি ওরা ধমক দিই নাই, আমি আন্দাজি করতেছি ওরা আমি ধমক ধমক ওর সাইজ বাই দেখে তো আমি ওরা কোনো ধমক দিতেছি না, যে না ও ভয় পাবো এই পাবো।
চল। আচ্ছা ম্যাডাম যাই, ওরে আমি আবার বুঝে যদি ও পড়ে তাহলে আবার দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আর একদিন নিয়ে এসে।
চল ভাই।
আমার অযথা কেন দোষ দিল বুঝলাম না, কারণ উনি কি একটু কম বুঝে নাকি? আমি ওরা বুঝাইতেছি, ও শুয়ে পড়ছে, অযথা কইতেছে যে ম্যাডাম আপনি শুইছে কে, এটা কি ভুল করলো না? আমি করে ইচ্ছা করে আমি এখানে শোয়ামু, আমি একটা ম্যাডাম আর হলো আমার ছাত্র, এটা কি সম্ভব নাকি? প্রিয় দর্শক ভাইরা, এরকম হাবা গুবা ছাত্র যে ম্যাডামের কাছে আসবো সে ম্যাডামকে সতর্ক থাকতে হবে। আর এরকম গা শরীর বের করে কোনো ছাত্রের কাছে থাকা যাবে না। আর যদিও থাকেন এলো ছাপাই ছুপাই থাকবেন, আর ছাত্ররে অন্যরকম শিক্ষা দিবেন যাতে অন্যদিকে নজর না যায়, ঠিক আছে?